আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে হাঁপাই গেছি আসতে আসতে। দেখেন ওই যে হিমালয় পর্বত কি সুন্দর দেখা যাইতেছে, একদম স্পষ্ট আজকে। বাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখা যাইতেছে না, এই যে উপর দিয়ে উপর দিয়ে দেখা যাইতেছে, এত ক্লিয়ার দেখা যাইতেছে। বাপরে, উপরে অনেক বাতাস। হায় আল্লাহ, অনেক বাতাস উপরে। আজকে আব্বা মা আসার কথা আছে। মেয়ে আজকে উঠে গেছে সকাল সকাল, নিচে রাখে আসছি, হাঁটতেছি। এই যে সকাল সকাল একদম কিচেনে রোদ আসছে, এই যে কি যে ভালো লাগে সকাল সকাল। ওই যে ওই রুম দিয়ে, ওই যে খিড়কি দিয়ে একদম কিচেনে রোদ আসছে। রুমগুলো সাফা করতেছি, সামনে বারান্দাটা মুছে আসলাম, দেখাই। সকাল সকালে যে চাদর পাল্টাইতেছি, এই যে এই রুম দিয়ে রোদ আসছে, এই যে। চাদরটা নিয়ে আসলাম। ক্লিন করে নিলাম, একটু ঝাড়ু দিলাম, একটু মুছবো। এই যে এই রুমও সাফা করতেছি। এই যে আপনার পালং শাক কাটলাম আর মূলা ভাপ দিব।
মা, আমার মেয়ে উঠে গেছে, সাজগোজ করতেছে। ওরে বাবা রে, কি আসবে আপা? আম্মা আসতেছে, আব্বা মা আসতেছে, আবার আমার খালাম আসতেছে, তাই না মা? ড্রেস পরছে, বাইরে রোদ, এই যে তো চালের গুঁড়া করছে, এই যে গুঁড়ি করছে, শুকা দিছি। কি কর ফোন করে আম্মা? হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, দালা তোকে মার দিব। ওরে বাবা। কালকে যে আব্বা দই নিয়ে আসছিল, তারপরে অনেক কিছু নিয়ে আসছে, চমচম, এই যে মিষ্টি দই। কিন্তু যে নিয়ে আসছিল তাকে ভিডিও করতে ভুলে গেছি। এই চমচম মা আসছিল, মা নিয়ে আসছিল যে বুন্দি লাড্ডু, নর্মাল মিষ্টি, মিঠাই, মিষ্টি। আমার দেখি সকালে একটু খাই। আমার দই খাবো আপনি? খাবো না? বিসমিল্লাহ। ক্রিমের মতন একদম। চমচম দিয়ে খাই যে।
সন্ধ্যাবেলা আসছে তো ভিডিও করতে ভুলে গেছি দেখাইতে। মা, নানা নিয়ে আসছিল কালকে? আসলাম। নানি দাঁত ফেলাইছে। আচ্ছা যাবো তো। এই যে আব্বা আউলা চাল নিয়ে আসছিল আমাদের ক্ষেতের, এই যে এগুলা ভরতেছি দেখাই। আর এই যে আউলা চাল আর বাসার লোকাল চিরা দেখায়, একদম মচমচ করে দেখাইতেছি। চিরাগুলো একদম মচমচ, এই যে লোকাল, এই যে মনে হয় ভাসছে, মনে হয়। কালকে চা শেয়ার করতে পারি না, আজকে চা বসাইছি সন্ধ্যাবেলা, বেশি করে আদা দিয়ে হায়দ্রাবাদি চা। কালকে চা তো সবাইকে নিয়ে খাইছি, আজকে একা একা দুজনে খাইতেছি। দুধ বসাই দিছি, নামাজ পড়ে আসলাম মাগরিবের।